বৃষ, বৃশ্চিক, মীন এই রাশিগুলির মধ্যেও ভীষণ রকম পারফেকশন দেখতে পাওয়া যায় এবং যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় নিখুঁত না হচ্ছে এরা কিন্তু কাজটি কন্টিনিউ করার চেষ্টা চালিয়ে যান। বৃষরাশির মানুষদের মধ্যে অটোমেটিক্যালি ডেডিকেশন দেখতে পাওয়া যায়। মিনের ক্ষেত্রেও আমরা এই ডেডিকেশন দেখি, অটোমেটিক্যালি বাই ডিফল্ট এরা চেষ্টা করেন যে কোনো কাজকে পারফেক্ট করে তুলবার, যে কোনো কাজকে সম্পূর্ণ সঠিক করে তুলবার। কর্কট রাশিকেও আমরা এই স্তরেই রাখতে পারি, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো কর্কটের মধ্যে অগোছালো করে ফেলবার একটা ভাব রয়েছে এবং কর্কট খুব সহজেই ধৈর্য হারিয়ে ফেলেন। তুলা রাশির মানুষরা শুক্রের প্রভাবে প্রভাবিত হওয়া সত্ত্বেও এরা কিন্তু চর রাশির মানুষ, তাই এদের মধ্যে নিজের চিন্তাভাবনাকে ডাইভার্ট করে ফেলা, কোনো একটা কাজে বাধা আসলে পরে সেটাকে অন্যভাবে করবার চেষ্টা, পারফেকশনের পরিবর্তে টাইম বাঁচানোর চেষ্টা, এই সমস্ত বিষয়গুলো বারংবার দেখতে পাওয়া যায়। ধনুকে কিন্তু আমাদের আরও আগে রাখা উচিত ছিল, কিন্তু কেন আমরা ধনুকে পিছিয়ে আনলাম? ধনু বহু সময় পারফেকশনের সঙ্গে কম্প্রোমাইজ করে থাকেন। এই বিষয়টিকে যদি আমরা বাদ দিতাম সেই ক্ষেত্রে ধনু কিন্তু অনেক ওপরে গিয়ে দ্বিতীয় সারিতে চলে আসতো। সিংহ পারফেকশন পছন্দ করেন, কিন্তু নিজেই সবসময় সেই লেভেলের পারফেকশনিস্ট হয়ে উঠতে পারেন না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমাদের এই জ্যোতিষ আলোচনা কিছু কিছু ক্ষেত্রে জ্যোতিষ জ্ঞানমূলক এবং কিছু কিছু সময় এই আলোচনাগুলিকে আমরা বলবো একদম সিম্পল এন্টারটেনমেন্ট হিসেবেই নেবেন। ঠিক সেরকমভাবেই আজকের আমাদের এই আলোচনা। আমি আশা করব যে আজকের যে আলোচনা আমরা করব সেটাকে কেউ পার্সোনালি নেবেন না। আমরা আলোচনা করব সবচেয়ে পারফেক্ট রাশি। প্রত্যেকটি মানুষের মধ্যেই পারফেকশন রয়েছে, প্রত্যেকটি মানুষই তাদের সমস্ত কাজকর্ম নিখুঁতভাবে করতে চান, কিন্তু তার মধ্যেও কয়েকটি রাশির মানুষ তারা কিন্তু প্রত্যেকটি বিষয়কে সম্পূর্ণ নিখুঁত এবং পারফেক্ট করবার একটা চেষ্টা করেন। তারা লেগে থাকেন যতক্ষণ পর্যন্ত বিষয়টি একদম পারফেক্ট না হচ্ছে ততক্ষণ কিন্তু তারা লড়াই চালিয়ে যান। আবার বেশ কিছু মানুষ রয়েছেন তারা যথেষ্টই ক্যাজুয়াল এবং তাদের এই ক্যাজুয়ালিটির জন্য তারা জীবনে বহু ভুল করে থাকেন। তাহলে সবচেয়ে পারফেক্ট রাশির বিচারে আমরা প্রথম রাখব কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের। কন্যার মধ্যে সবসময় একটা সংশয় কাজ করে, এই বুঝি আমার ভুল হয়ে গেল, এই বুঝি সমস্যা হলো। তাই কন্যা রাশি বা লগ্নের মানুষরা সবসময় চেষ্টা করেন প্রত্যেকটি বিষয়কে নিখুঁতভাবে করার, প্রত্যেকটি বিষয়কে একটা আলটিমেট রূপ দেওয়ার। আমি যেটা করেছি সেটাই আলটিমেট, তার থেকে বেটার আর কিছু হতে পারে না।
এই ধারণা এইটা কিন্তু কন্যা নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চান এবং এই প্রতিষ্ঠিত করার চেষ্টায় কন্যা কিন্তু সব কাজকেই নিখুঁতভাবে করার চেষ্টা করে থাকেন। এই সারণীতে এর পরের স্তরে আমরা তিনটি রাশিকে রাখব। তার মধ্যে রয়েছেন বৃষ, রয়েছেন বৃশ্চিক এবং মীন। বৃষ, বৃশ্চিক, মীন এই রাশিগুলির মধ্যেও ভীষণ রকম পারফেকশন দেখতে পাওয়া যায় এবং যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় নিখুঁত না হচ্ছে এরা কিন্তু কাজটি কন্টিনিউ করার চেষ্টা চালিয়ে যান। আবার এই তিন রাশির মধ্যে যদি আমরা দেখি তাহলে সবচেয়ে খুঁতখুঁতে তারা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা। বৃষ রাশির মানুষদের মধ্যে অটোমেটিক্যালি ডেডিকেশন দেখতে পাওয়া যায়। মিনের ক্ষেত্রেও আমরা এই ডেডিকেশন দেখি, অটোমেটিক্যালি বাই ডিফল্ট এরা চেষ্টা করেন যে কোনো কাজকে পারফেক্ট করে তুলবার, যে কোনো কাজকে সম্পূর্ণ সঠিক করে তুলবার। এই সারণীতে এর পরবর্তী স্তরে আরও কয়েকটি রাশি আসবেন, তাদের মধ্যে রয়েছে তুলা, মকর এবং কুম্ভ। কর্কট রাশিকেও আমরা এই স্তরেই রাখতে পারি, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো কর্কটের মধ্যে অগোছালো করে ফেলবার একটা ভাব রয়েছে এবং কর্কট খুব সহজেই ধৈর্য হারিয়ে ফেলেন। এই কারণে খুঁতখুঁতে নিখুঁত হওয়া সত্ত্বেও কর্কটকে আমরা পারফেকশনিস্ট এই তালিকায় প্রথমের দিকে রাখতে পারিনি। তুলা রাশির মানুষরা শুক্রের প্রভাবে প্রভাবিত হওয়া সত্ত্বেও এরা কিন্তু চর রাশির মানুষ, তাই এদের মধ্যে নিজের চিন্তাভাবনাকে ডাইভার্ট করে ফেলা, কোনো একটা কাজে বাধা আসলে পরে সেটাকে অন্যভাবে করবার চেষ্টা, পারফেকশনের পরিবর্তে টাইম বাঁচানোর চেষ্টা, এই সমস্ত বিষয়গুলো বারংবার দেখতে পাওয়া যায়। মকর এবং কুম্ভ রাশির মানুষ তারাও কিন্তু কম বেশি পারফেকশনিস্ট, চেষ্টা করেন তারা যে কোনো বিষয়কে ডেডিকেটেড ওয়েতে কমপ্লিট করবার জন্য। এর পরবর্তী স্তরে আমরা দুটি রাশির মানুষদেরকে রাখব, ধনু এবং মিথুন। ধনু রাশির মানুষরা কিন্তু ভীষণ পারফেকশনিস্ট। ধনুকে কিন্তু আমাদের আরও আগে রাখা উচিত ছিল, কিন্তু কেন আমরা ধনুকে পিছিয়ে আনলাম? ধনু বহু সময় পারফেকশনের সঙ্গে কম্প্রোমাইজ করে থাকেন। ধনু মাসে বিশ্বাস করেন। ধনু বিভিন্ন কাজের ক্ষেত্রে অ্যানালাইটিক্যাল হয়ে যান এবং কোন কাজটা বেশি গুরুত্বপূর্ণ সেটাকে ভেবেই সেই গুরুত্বপূর্ণ কাজটাকে প্রাধান্য দিয়ে থাকেন। ফলে বহু সময় ধনুকে পারফেকশনের সঙ্গে কম্প্রোমাইজ করতে হয়। কিন্তু ধনুর ক্ষেত্রে এই যে পারফেকশনের অভাব আমরা দেখতে পাই, সেটা কিন্তু তাদের জ্ঞানত অবস্থাতেই দেখতে পাওয়া যায়। তারা জানেন যে তাদের ক্ষেত্রে পারফেকশন আসছে না, কিন্তু সেই সময় অন্য কাজকে গুরুত্ব দেওয়ার কারণে তাদের এই পারফেকশনের অভাব দেখতে পাওয়া যায়। এই বিষয়টিকে যদি আমরা বাদ দিতাম, সেই ক্ষেত্রে ধনু কিন্তু অনেক ওপরে গিয়ে দ্বিতীয় সারিতে চলে আসতো। মিথুনের ক্ষেত্রে পারফেকশনের অভাব দেখতে পাওয়া যায়। চাঞ্চল্যের কারণে, দ্বিমুখী মানসিকতার কারণে মিথুন বহু সময় পারফেকশন থেকে সরে আসেন এবং তাড়াতাড়ি সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করার মেন্টালিটি এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এর পরবর্তী স্তরে রয়েছেন সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির মানুষরা নিজেরা যে খুব পারফেকশনিস্ট তা কিন্তু নয়, কিন্তু তাদের কাজকর্ম, তাদের চিন্তা ভাবনা, অন্য মানুষ যাদেরকে তারা অবজার্ভ করেন, যাদেরকে তারা নজরে রেখেছেন, তাদের পারফেকশন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সিংহ পারফেকশন পছন্দ করেন, কিন্তু নিজেই সবসময় সেই লেভেলের পারফেকশনিস্ট হয়ে উঠতে পারেন না।
বিভিন্ন ধরনের দায়িত্ব, বিভিন্ন রেসপন্সিবিলিটি, বিভিন্ন দিকে কাজের চাপ, বিভিন্ন দিকে মানসিকতাকে মুভ করানোর চেষ্টা ইত্যাদি কারণে সিংহের এই পারফেকশনিস্ট মেন্টালিটি বাধাপ্রাপ্ত হয়। এর পরবর্তী স্তরে রয়েছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। তারা একটু দ্রুত কাজকর্ম করতে পছন্দ করেন এবং এই দ্রুততার কারণে তাদের পারফেকশনিস্ট মেন্টালিটির ঘাটতি দেখতে পাওয়া যায়। তারা চেষ্টা করেন কাজটিকে সম্পূর্ণ করবার জন্য, কিন্তু আলটিমেটলি কাজটিকে তারা নিখুঁত করে উঠতে পারেন না। বহু ক্ষেত্রে জ্যোতিষ বিচারের সময় আমরা দেখতে পেয়েছি মেষ চেষ্টা করেন কোনো একটি বিষয়কে কমপ্লিট করবার, মেষ চেষ্টা করেন পারফেকশনিস্ট হয়ে উঠবার, কিন্তু ভাগ্যও যেন কোনো না কোনো কারণে মেষকে সাহায্য করে না। দ্রুততা, সময়ের অভাব ইত্যাদির কারণে মেষের এই পারফেকশনিস্ট মেন্টালিটি বাধাপ্রাপ্ত হয়। ফলে এই সারণীতে আমরা শেষে রেখেছি মেষ রাশি বা লগ্নের মানুষদের। যদিও গ্রহদের অবস্থান সাপেক্ষে এই ভাবনা চিন্তা পরিবর্তিত হতেই পারে। মেষ রাশিতেই রবি শুক্র অবস্থান করে রয়েছেন, ভরণী নক্ষত্রে শুক্র আছেন, ভীষণ পারফেকশনিস্ট হয়ে উঠতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। এরপরে আমরা চলে আসব আমাদের এই আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর এটা আমরা দেবার চেষ্টা করব। প্রশ্ন করেছেন স্নিগ্ধা চ্যাটার্জি দুর্গাপুর থেকে। ডেট অফ বার্থ 17/8/1996, টাইম হলো 8:48 AM। তার প্রশ্ন, আমার সম্পর্কে কিছু বলুন, বর্তমান সময় খুব খারাপ যাচ্ছে, এই নিয়ে কিছু প্লিজ কিছু বলুন। স্নিগ্ধা, তোমার কন্যা রাশি, কন্যা লগ্ন, কিন্তু এই কন্যাতেই অবস্থান করে রয়েছে রাহু। সপ্তমে রয়েছে শনি এবং কেতুর অবস্থান। এই শনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। তোমার কুণ্ডলিতে আরও একটি গ্রহ বৃহস্পতি, তিনিও কিন্তু চতুর্থভাবে বক্রী অবস্থায় রয়েছেন। দশম ভাবে অবস্থান করে রয়েছে মঙ্গল এবং শুক্র। ফলে কর্মক্ষেত্র এটা কিন্তু তোমার জন্য যথেষ্টই ভালো। রিলেশনশিপের ম্যাটারগুলোকে সাইডে রাখতে হবে, কর্মক্ষেত্রে আর একটু বেশি কনসেন্ট্রেট করবার চেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্রে যেই মুহূর্তে তুমি কনসেন্ট্রেশন বাড়াবে, কর্মক্ষেত্র যখন আরেকটু স্ট্রং হয়ে উঠবে, আরেকটু ভালো ঠিকঠাক হয়ে উঠবে, সেই সময় কিন্তু তুমি অনায়াসেই দেখতে পাবে যে তোমার সিচুয়েশন আরও আরও বেটার হয়ে উঠেছে এবং তুমি তোমার ক্যারিয়ারে, তোমার জীবনে বেশ ভালো জায়গায় যেতে পারছো। তারই সাথে সাথে স্নিগ্ধা, এই সময় তোমার রাহুর দশা এবং শনির অন্তর্দশা চলছে। শনির এই অন্তর্দশা চলবে 4/4/2025 পর্যন্ত। রাহু শনির পরে রাহু বুধ তোমার জন্য অনেকটাই বেটার। কর্মক্ষেত্রে, প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, মানসিক স্থিতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে বুধের এই অন্তর্দশা তোমার জন্য অনেকটাই বেটার এবং এই সময় কিন্তু তুমি উন্নতি করতে পারবে, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, ইমপ্রুভমেন্ট সেটাও আমরা দেখব তোমার জীবনে। কিন্তু আগামী 8 মাস তোমাকে যথেষ্ট সাবধানতার সঙ্গে থাকতে হবে। যদি তুমি সাইকেল, বাইক, স্কুটি এই সমস্ত চালাও তাহলে স্পিড কন্ট্রোল করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের যে ভিউ ফাইন্ডার রয়েছে, মিররগুলো রয়েছে, সেগুলোতে নজর দিতে হবে, পেছন থেকে কোনো গাড়ি আসছে কিনা, বাঁক ঘুরবার সময় সঠিক ইন্ডিকেটর দিয়েছে কিনা, এই বিষয়গুলো দেখতে হবে।
অন্যের বাইকে চড়া এটা অ্যাভয়েড করতে হবে। যতটা সম্ভব নিজেকে সুস্থ, বিপদমুক্ত রাখবার চেষ্টা এটা অবশ্যই তোমায় করতে হবে। তাহলে স্নিগ্ধার জন্য রইল একরাশ শুভ কামনা। আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।